আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। পবিত্র কোরআনে মহাকর্ষীয় এবং অভিকর্ষীয় বল সম্পর্কে তিনটি সূরার তিনটি আয়াতে দারুণভাবে বর্ণনা করা হয়েছে। এই মহাবিশ্বে এই পৃথিবী সহ প্রত্যেকটি গ্রহ, প্রত্যেকটি নক্ষত্র এবং এই ছায়াপথ, নিহারিকাপুঞ্জ কিভাবে একে অপরের সাথে অদৃশ্য বন্ধনে আবদ্ধ রয়েছে সেই বিষয়টি বর্ণনা করা হয়েছে। বিজ্ঞানী নিউটন ঠিক এই একই সূত্র আবিষ্কার করার ফলে তিনি পৃথিবীর সেরা পাঁচজন বিজ্ঞানীদের মধ্যে একজন হয়েছেন। বিজ্ঞানী নিউটন একটি আপেল কেন মাটির দিকে পড়ে সেই বিষয়টি উপলব্ধি করে তিনি বৈজ্ঞানিকভাবে প্রমাণ করেছেন যে পৃথিবীর মাধ্যাকর্ষণ বল রয়েছে, অর্থাৎ এই পৃথিবী তার নিজের কেন্দ্রের দিকে সব কিছুকে টানতেছে। এই যে টানার প্রবণতা, এই টানার প্রবণতাকে তিনি বলেছেন পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি। এবং এই পৃথিবীর বাহিরে যে সৌরজগৎ রয়েছে, এই সৌরজগতের কিন্তু প্রত্যেকটা গ্রহ ঠিক সূর্যকে কেন্দ্র করে ঘুরতেছে। এবং এই পৃথিবীর বাহিরে, সৌরজগতের বাহিরে যতগুলো গ্রহ নক্ষত্র রয়েছে, সবগুলো গ্রহ নক্ষত্র একে অপরের দিকে টানতেছে। এই যে মহাকর্ষীয় ব্যাপারটা ঘটতেছে, অর্থাৎ প্রত্যেকটি গ্রহ নক্ষত্র তারা নিজেদের দিকে যে টানার যে প্রবণতা, এটিকে বলছে মহাকর্ষীয় বল। অর্থাৎ এই মহাকর্ষীয় বল এবং পৃথিবীর মাধ্যাকর্ষণ বল আবিষ্কারের জন্য বিজ্ঞানী নিউটন খুবই বাহবা পেয়েছিলেন। আমিও তাকে এই বাহবা দিতে চাই। এবং তিনি গবেষণা করে বের করেছেন যে পৃথিবীর মাধ্যাকর্ষণ বল রয়েছে এবং প্রত্যেকটি গ্রহ এবং নক্ষত্র সব কিছু একে অপরের দিকে টানতেছে, অর্থাৎ মাধ্যাকর্ষণ এবং মহাকর্ষীয় বল আছে। বিজ্ঞানী নিউটনের এই আবিষ্কারের ফলে আমরা সবাই তাকে বাহবা দিয়েছিলাম এবং তিনি বাহবা পাওয়ারই যোগ্য, কেননা তিনি সূরা ফাতরের একচল্লিশ নম্বর আয়াতই প্রক্ষান্তরে প্রমাণ করেছেন। আল্লাহ তাআলা সূরা ফাতিরের একচল্লিশ নম্বর আয়াতে বর্ণনা করছেন যে তিনি আসমান এবং জমিনকে এক অদৃশ্য শক্তির বলে ধরে রেখেছেন। যদি এর স্থানচ্যুতি হয়ে যায় বা এই অদৃশ্য বল ঠিকমতো কাজ না করে, তাহলে আল্লাহ ছাড়া কে তাদেরকে ধরে রাখবে? আল্লাহ তাআলা সূরা ফাতিরের একচল্লিশ নম্বর আয়াতে কিন্তু বলছেন তিনি আসমান এবং জমিনকে সব কিছুকেই একটি অদৃশ্য বলের মাধ্যমে ধরে রেখেছেন। এই যে ধরে রাখার যে প্রবণতা, এই প্রবণতাকেই কিন্তু বলা হয় মহাকর্ষীয় বল, যেটি বিজ্ঞানী নিউটন আজ থেকে প্রায় পাঁচশত বছর পূর্বে সপ্তদশ শতকে এসে প্রমাণ করেছেন। কিন্তু এই সপ্তদশ শতকে প্রমাণেরও প্রায় এক হাজার বছর পূর্বে সপ্তম শতকে একজন মরুভূমির বালক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এই মহাকর্ষীয় বলের ব্যাপারে বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা সূরা মুলকের উনিশ নম্বর আয়াতে বর্ণনা করেছেন যে তারা শূন্য লোকে গমনকৃত পাখিদের প্রতি লক্ষ্য করে না।
আল্লাহ ছাড়া কেউ তাদেরকে ধরে রাখে না। এখানে জ্ঞানী সম্প্রদায়ের জন্য নিদর্শন রয়েছে। এছাড়াও আল্লাহ তাআলা সূরা নাহলের উনআশি নম্বর আয়াতে বর্ণনা করেছেন যে তারা কি পাখিদের প্রতি লক্ষ্য করে না কিভাবে তারা ডানা মেলে উড়ে বেড়ায়, আর আল্লাহ ছাড়া কেউই তাদের ধরে রাখে না। এখানে জ্ঞানী সম্প্রদায়ের জন্য নিদর্শন রয়েছে। আল্লাহ তাআলা দেড় হাজার বছর পূর্বে পবিত্র কোরআনের এই তিনটি সূরায় সুন্দরভাবে মহাকর্ষীয় এবং অভিকর্ষ বলের ব্যাপারে বর্ণনা করেছেন, যেটি বিজ্ঞানী নিউটন প্রমাণ করেছেন বৈজ্ঞানিকভাবে। সুতরাং বিজ্ঞানের প্রায় এক হাজার বছর পূর্বে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের এই মহাকর্ষীয় এবং অভিকর্ষীয় বলের ব্যাপারে বান্দাদেরকে বর্ণনা করেছেন। এই ক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিজ্ঞানের চেয়েও কোরআন অনেক গুণ এগিয়ে রয়েছে। কোরআন যে তথ্যটি দিয়েছে চোদ্দশো বছর পূর্বে মানুষ মাত্র কিছুদিন পূর্বে এই বিষয়টি জানতে পেরেছে। সুতরাং এই মহাকর্ষীয় বা অভিকর্ষ বল বা পৃথিবীর কেন্দ্রের দিকে টানতে যে মাধ্যাকর্ষণ বল কাজ করে সেটি আল্লাহ তাআলা জানিয়েছেন বহু পূর্বে। মানুষ শুধু এটির নামান্তর করেছে, গবেষণা করে প্রমাণ করেছে। এই হচ্ছে পবিত্র কোরআন এবং বিজ্ঞানের মধ্যে পার্থক্য। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।